করবেন, নবীকে পাগল বলবেন, নবীকে বিভিন্ন ধরনের কথা বলবেন, আমি আল্লাহ তাদের ব্যাপারে এরশাদ করছি, আমি আল্লাহ তাদের ব্যাপারে ডিক্লার দিচ্ছি, তারা সবগুলো হচ্ছে হারামজাদা। আর তুমি ঠিক কিনা? নবীকে নিয়ে কোন মানুষ, বাংলার মানুষ, বিশ্বের মানুষ, যেই কোনো প্রান্তে, যেই কোনো অবস্থান থেকে নবীকে নিয়ে ব্যঙ্গাত্মক করলেন, আমরা হোমনার মানুষ, কুমিল্লার মানুষ, সেটা প্রতিবাদ করা দরকার আছে কি নাই? আরো দুর্বল আছে কি নাই? চিৎকার মার আল্লাহু আকবার। বাজান কষ্ট হচ্ছে, ইমান তাজা করতে হবে। আজকে আসি দুনিয়াতে, কালকে নাও থাকতে পারি। আজকের ওয়াজটা মিডিয়াতে যাচ্ছে। আল হাক্কু মুররুন, হক কথা বলে যাইতে হবে, জুতেও তিতা লাগে। রোগী চিৎকার দিতে পারে, রোগী চিৎকার দিতে পারে, নবীর ব্যাপারে বিদ্বেষী করলে আমরা সেটা ছাড় দিতে আর জোরে বলেন না, ইমান তাজা করেন। পারি না, পারি না, এটা ছাড় দেওয়া যাবে না তো। যেই দুরূদ শরীফ পড়েন পড়েন রাত দিন চব্বিশ ঘন্টা স্বয়ং আল্লাহ, যে দুরূদ পড়েন আল্লাহ মালাইকাদেরকে নিয়ে, ফেরেশতাদেরকে নিয়ে, আমার আল্লাহর নামাজ লাগে না, রোজা করতে হয় না, অন্য অন্য ইবাদত লাগে না। আমার আল্লাহর শুধু আমার আল্লাহর শুধু একটাই কাজ, কাজটা হলো আমার নবীর উপর দুরূদ শরীফ পড়া। যে কাজটা রব্বুল আলামিন আল্লাহ করতে পারে, ওই কাজটা কিনে যারা ব্যঙ্গোক্ত করবে, এটা আসলে মুসলমান হতে পারে না, এটা আসলে নেককার আওলাদ হতে পারে না। নিঃসন্দেহে এগুলোর মধ্যে ভেজাল আছে। ঠিক কথা জুড়ে বলেন না, ঠিক করলো ইমান তাজা হয়ে যাবে। বাদান কষ্ট হচ্ছে, কষ্ট হলে কিছু করার নাই। নবীর ব্যাপারে গতকালকে যে ধরনের ব্যঙ্গোক্ত করেছে, আল্লাহুম্মা নাউজুবিল্লাহ কইতেন না। আমার নবী কেমন নবী, যেই নবী দুনিয়ার মধ্যে বসে আসমানের চন্দ্র দুই টুকরো করেছেন। এই ওয়াজটা যাচ্ছি, কষ্ট হবে বাবা। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ে দোয়া করলেন, কচি কচি দুইটা হাত বলে আমিন। আম্মা জান খাদিজাতুল কুবরা অবাক হয়ে গেলেন, কে গো মা তুমি, কে তোমার পরিচয়? কম্মা আমি দুনিয়াতে এখনো আসি নাই, আমার নাম হইছে ফাতেমা। আপনার পেট মুবারক থেকে আমিন বলতেছি। আম্মা চিন্তা কইরেন না, চিন্তা করেন না, নবীর সাথে আবু বকর সিদ্দিক যাইতেছে আবু জাহেলের বাড়িতে। আম্মা চিন্তা কইরেন না, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে ইজ্জত সম্মান দিয়েছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, নবীকে ইজ্জত সম্মান দিয়েছেন। আমার আল্লাহ আমার নবীর বেয়াজ্জতি করতো না, বেয়াজ্জতি করতো না। জোরে কোন আল্লাহু আকবার। ইয়ামেনের বাদশা হাবিব বিন মালিক আবু জাহেলের বাড়িতে প্রধান অতিথি আবু জাহেল বিশেষ অতিথি। দুইটা চেয়ার বানালেন, একটা চেয়ার হইছে স্বর্ণের, আরেকটা চেয়ার বানালেন রূপার। ইয়ামেনের বাদশাহ হাবিব বিন মালিক বসবে স্বর্ণের চেয়ারে, রূপার চেয়ারে বলবে আবু জাহেল। আমার আল্লাহ দেখে কি দেখে না? আর জোরে, আরো জোরে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কেমন প্রভু। হাবিব বিন মালিক বসবে স্বর্ণের চেয়ার, আর আমার রহমাতুল্লিল আলামিন আসতেছেন, নবীকে জমিনের মধ্যে নিচে বসাবে, জমিনের মধ্যে নিচে বসাবে, নিচে বসাবে। আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, তাদের উদ্দেশ্য তো বেশি ভালো না, তাদের উদ্দেশ্য তো বেশি ভালো না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তাদের উদ্দেশ্য বেশি ভালো দেখতেছি না। ইয়া রাসূলুল্লাহ, আমার নবীকে আবু জাহেল যেহেতু দাওয়াত করেছে অপমান করার জন্য, আমার আল্লাহ আমার বেয়াজ্জতি করতো না। আবু জাহেলের বাড়িতে দুইটা চেয়ার, স্বর্ণের চেয়ার হাবিব বিন মালিক, ইয়ামিনের বাদশা হাবিব বিন মালিক বসবেন, রূপার চেয়ার আবু জাহেল বসবেন। যখন চেয়ারের কাছে যাইতেছে, জিব্রাইল আলাইহিস সালাম আমার আল্লাহ ডাক দিলেন, প্রেমের আগুন, আল্লাহু আকবার কন না। জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ, ওই হাবিব বিন মালিক স্বর্ণের চেয়ারে বসবো, নবী নিয়ে মাটিতে বইব। আমার আল্লাহ কয়, জিব্রাইল জাহান্নাম থেকে দুইটা সাপ আইনা দুইটা চেয়ারের মধ্যে বসায়া দে। দুইটা চেয়ারের মধ্যে বসায়া দিলেন। আল্লাহু আকবার বলবেন না? দুইটা চেয়ারের মধ্যে বসায়া দিলেন। হাবিব বিন মালিক যায়, সাপ কো আবু জাহেল পাশের চেয়ারে বসতে চায়, সাপ কো। আল্লাহু আকবার বলেন, নবীর শান, আমার নবীর শান, আল্লাহু আকবার। বসতে যায়, বসতে পারে না, আগাইলে সাপ ফুট করে ওঠে। আবু জাহেল লক্ষণ টক্ষণ বেশি বাবা না, বোন মনো যাইতো না। আমার নবী রহমাতুল্লিল আলামিন আবু জাহেলের বাড়িতে যখন প্রবেশ করলেন, সাপগুলো মাথা আস্তে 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 নিচে দিয়া আমার নবীর কাছে আস্তে আস্তে কইরা সাপগুলো আইসা নত হইয়া কই, ইয়া রাসূলুল্লাহ বসেন। আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান। কে কে কে? আল্লাহ দিয়ে সূরা বাইশ পারার মধ্যে আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, তোমার হিংসাই হবে কি? নবীর সাথে বিয়াদবি করলে আমল করে হবে কি? কোরআন হাদিস প্রমাণ করে নবীর মতো কেহ নাই, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যাই, সব আমল বরবাদ হইবে। সব কথা বলেন ঠিক না? সব আমল বরবাদ হইবে, থাকবে না কিছুই বাকি।
জোরে বলুন না, সম্মান দিয়েছেন কে? জোরে বলুন না, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান। তোমার হিংসাই হবে কি? তুমি হিংসা করলে কিছু লাভ নাই, কিছু হবে না। আল্লাহর পয়গম্বর যখন আবু জাহেলের বাড়িতে গেলেন, যাওয়ার সাথে সাথে সাপগুলোর মাথা আস্তে আস্তে নত করে ফেললেন। ইয়া রাসূলুল্লাহ বসেন। আমার নবী কিরে আবু বকর সিদ্দিক, বলছিলাম না আল্লাহ আমারে বেয়াজ্জতি করতো না, বেয়াজ্জতি করতো না। আল্লাহু আকবার। আল্লাহর নবী কেমন নবী যে স্বর্ণের চেয়ারে বসলেন। হাবিব বিন মালিক কো, দোস্ত দাওয়াত করে প্রধান অতিথি হিসেবে আনছিলা, আমার দিয়ে কই বইব তোমরা, প্রধান অতিথির চেয়ার দিয়ে দল করে লাইছে। আল্লাহু আকবার কয় না রে, প্রধান অতিথির চেয়ার দিয়ে দল করে লাইছে, আমার বইবা কই? দোস্ত রুফারটা বল। রুফারটা তো বসতে পারে না। আবু বকর সিদ্দিক গেলেন রূপার চেয়ারে পাশে, এই তো সভাপতি মহোদয় জাহাঙ্গীর মুন্সি মিয়া ভাইজান। এরকম আমার নবী এখানে আবু বকর সিদ্দিক পাশে বসলেন। সুবহানাল্লাহ কোন রে। আমার নবী চেয়ারের মধ্যে বসে আবু জাহেল, সত্যি কোনা বলো, আমাকে কেন ইনভাইট করেছে, দাওয়াত দিয়েছো? হাবিব বিন মালিক ইয়ামেন বাদশা কো ইনভাইট করছে কেন শুনেন, আমি বলি, আমার ইয়ামেন থেকে আনছে। আপনি যদি আল্লাহর নবী হয়ে থাকেন, আল্লাহর পয়গাম্বর হয়ে থাকেন, আবু জাহেলের উদ্দেশ্য হচ্ছে আমার সামনে প্রমাণ করতে হইব আসমানের মধ্যে যে তা আসমানের মধ্যে যে চন্দ্রটা রয়েছে, এই পূর্ণিমার চন্দ্রটারে আপনি জমিন থেকে পূর্ণিমার চন্দ্রটারে দুইটা ভাগ করতে হইব। এই পাথালিয়া কান্দির আব্বারা, আমি জানতে চাই নবী যদি ইশারা দে চন্দ্র দুই ভাগ কি হইব? ও তো আস্তে জোরে হবে কি হবে না? সূর্য কি ডুবন্ত সূর্য কি উঠবে? জোরে বলুন, উঠবে? আয় হায়, নবীর শান কোন দিকে বল? আমি আলোচনাটা গোছাচ্ছি, আমার ভাই আসতেছেন, কষ্ট হচ্ছে বাজান? জমিনের মধ্যে আমার নবী, চন্দ্র দুই টুকরো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। আরব দেশে কাবারও পাশে নবীদের সেরা নবী উদয় হয়েছে। আরব দেশে কাবারও পাশে নবীদের সেরা নবী উদয় হয়েছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে।
আসমানের ফেরেশতারা খুশিতে আজ মাতুয়ারা, সুরে সুরে ফুল পরি সব, সুরে সুরে ফুল পরি সব, খেলে দুলে গাইছে রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আল্লাহু আকবার। ধন্য ধন্য তারাই ধন্য যারা কুরআনের মাদ্রাসা সাজিয়েছে। আল্লাহু আকবার। ধন্য ধন্য তারাই ধন্য যারা রসুলকে ভালোবেসেছে। হারাম হারাম দুজুকো হারাম, বেহেশতে তার নাম লিখেছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে। জোর বলেন ইয়া রাসূলুল্লাহ। আম্মা জান খাদিজাতুল কুবরা দোয়া করেছেন, মনে আছে? কোন খাদিজা কে দোয়া করেছেন? মা ফাতেমা। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া করেন আমার নবীর জন্য। মা ফাতেমা দোয়া করেছেন, দোয়াটা কবুল হয়েছে কি হয়েছে না? জোরে বলেন হয়েছে কি হয়েছে না? ওই ফাতেমা।